আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের। সো এটা নিয়ে আমরা এর আগেও ভিডিও দিয়েছি। আজকে আমরা আপনাদেরকে আবারও ভিডিওটি দেওয়ার কারণ হলো আমরা দিয়ে স্মরণ করে দেওয়ার চেষ্টা করছি যেটার নিয়োগ বিজ্ঞপ্তির প্রায় আবেদনের প্রায় শেষ দিকে চলে এসেছে। সো আমরা আপনাদেরকে এটা ভিডিওটা দিয়ে আপনাদেরকে এটা স্মরণ করে দিতে চাই যে আপনারা যারা এখনও আবেদন করেননি তারা আবেদন করে ফেলুন। এটার আগামীকাল মানে পাঁচই ডিসেম্বর পর্যন্ত, এটার পাঁচই ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত এটার আবেদনের ডেডলাইন আছে। সো আপনারা এখনও যারা করেননি তারা খুব দ্রুত করে ফেলার চেষ্টা করুন। সো আমরা জাস্ট বেশি কিছু নিয়ে কথা বলবো না, শুধু হচ্ছে আপনাকে দেখা দেওয়ার চেষ্টা করবো কোন কোন পদগুলো রয়েছে এখানে, ঠিক আছে। যেমন এখানে রয়েছে হিসাবরক্ষকের পদ বাইশটা পদ রয়েছে, কম্পিউটার অপারেটর পনেরোটা পদ রয়েছে। আপনারা পাশাপাশি শিক্ষাগত যোগ্যতাগুলো দেখে নিতে পারেন বা আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, সো আপনাদের কাজে আসবে। তা তিন নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটাতে পদ রয়েছে হচ্ছে সাতাইশটি। গাড়ি চালক পদ রয়েছে হচ্ছে বারোটি। এটা হচ্ছে ভারী লাইসেন্সধারীর ক্ষেত্রে পনেরোতম গ্রেড হবে, আর যারা হালকা লাইসেন্সধারী তাদের জন্য ষোলোতম গ্রেডে পড়বে। ড্রেস পার রাইডার হচ্ছে দশজন নিবে। সো এর পাশাপাশি আপনারা চাইলে বেতন স্কেলগুলো দেখে নিতে পারেন কারটার জন্য কি, এবং তার পাশাপাশি আপনারা যে শিক্ষাগত যোগ্যতাগুলো স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন এবং দেখতে পারেন কোথায় কি হচ্ছে, ঠিক আছে। এখন একটা জিনিস হচ্ছে কি, আপনারা যারা এখনও আবেদন করেননি কীভাবে আবেদন করতে হবে সেটা বলিনি। আপনারা হচ্ছে W W W dot D N C gov dot B D এই ওয়েবসাইটে গেলে আপনারা আপনাদের এইটা নিয়ে আরও ডিটেলস পাবেন। সো আপনারা ওখানে চাইলে দেখে নিতে পারেন। এখানে আপনাদের বয়স সীমা অবশ্যই আমরা জানি বিশ থেকে বত্রিশ বছর, তিরিশ বছর ভিতরে হতে হবে। যদি মুক্তিযোদ্ধা নাতি বা কেউ হয় তাহলে বত্রিশ, আর যদি কারো যদি হচ্ছে ইয়া থাকে প্রতিবন্ধী বা এরকম স্পেশাল কোনো ক্যাটাগরি থাকে তাহলে তার জন্য বত্রিশ, এবং সেটার জন্য অবশ্যই আপনাকে সার্টিফিকেট সাবমিট করতে হবে সেটার পরিপ্রেক্ষিতে। এবং এখানে পুরো ডিটেলসটা দেওয়া আছে বা কীভাবে আবেদন করতে হবে সেগুলো বলা আছে। আপনাকে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই D N C dot Teletalk dot com B D ওই ওয়েবসাইটে গেলে আপনি আবেদন করতে পারবেন, এবং W W W dot D N C government dot B D এই ওয়েবসাইটে গেলে আপনি আরও ডিটেলস পাবেন। আচ্ছা, এখন অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনাদের কয়েকটা জিনিস বলে রাখি। আপনাদেরকে ছবি আপনাদের মাস্ট লাগবে, সিগনেচার মাস্ট লাগবে, এবং সেই ছবি এবং সিগনেচার দুইটাই আমরা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়েছি কীভাবে আপনারা ছবি এবং সিগনেচারগুলো আপনারা মোবাইল থেকে বা কম্পিউটার থেকে কীভাবে নিজেই করতে পারবেন। তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং তিনশো ইন্টু আশি পিক্সেল এগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে আমাদের আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। ওকে, এবং আপনারা অবশ্যই মাথায় রাখবেন এটা অনলাইনে আবেদনের শেষ সময় কিন্তু আগামীকাল মানে পাঁচ পাঁচই ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন। আপনারা যদি আজকেও এবং কালকেও যদি আপনি আবেদন করেন বাহাত্তর ঘন্টা পর পর্যন্ত আপনি টাকা দিতে পারবেন, এটা একটু মাথায় রাখতে পারেন। এরপরে কিন্তু চাইলে আর আপনি চেষ্টা করলেও হবে না। আচ্ছা, অবশ্যই মাথায় রাখবেন অনলাইনে আবেদন করার পর আপনাদেরকে একটা ইউজার আইডি দেওয়া হবে, যে ইউজার আইডিটা আপনি এস এম এসের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে, এবং পেমেন্ট করার পরে আপনাকে একটা পাসওয়ার্ডও দেওয়া হবে। অবশ্যই অবশ্যই সেই পাসওয়ার্ডটি আপনি সংরক্ষণ করে রাখবেন, যেটা আপনার কিছুদিন পরে অ্যাপ্লিকেশনের অ্যাডমিট কার্ড তোলার সময় আপনার কাজে আসবে। সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন, অনেকে এগুলো রাখেন না, সো অনেক প্রবলেম পড়তে হয়। এবং যদি আপনি এটাগুলো যদি আপনি হারিয়ে ফেলেন, অবশ্যই আপনি ইউজার আইডি জানা থাকলে আপনি D N C space help user I D, user এবং ইউজার আইডি দিয়ে এটাতে দিলে আপনাকে পাসওয়ার্ডটা দিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।